আসসালামু আলাইকুম, আমি Mohammad Shahin, civil engineering DUET 34 batch. আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে বিম কাকে বলে এবং বিমের প্রকারভেদ। তাছাড়াও আমরা বিমের সাপোর্ট কন্ডিশন এগুলো সম্পর্কে জানব। তাহলে প্রথম বিষয়টি শুরু করি, বিম কাকে বলে। তাহলে বিমের সংজ্ঞাটি আমি এখানে পূর্বে থেকে লিখে রেখেছি। বিম এমন একটি আনুভূমিক কাঠামো যার দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের তুলনায় অনেক বড় হয়। অর্থাৎ বিম এমন একটি কাঠামো যার দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের তুলনায় অনেক বড় হয়। বিষয়টি যদি আমি তোমাদের দেখাই, আমরা যদি এরকম একটা বিম অঙ্কন করি, তাহলে এটি হচ্ছে বিমের স্প্যান লেন্থ বা দৈর্ঘ্য, আর বিমের প্রস্থচ্ছেদ বা ক্রস সেকশন এটি আমি সাইডে দেখাই। তাহলে সাধারণত আমরা জানি প্রত্যেকে যে বিমের প্রস্থচ্ছেদ বা ক্রস সেকশনের তুলনায় এর দৈর্ঘ্য অনেক বড় হয়। এই জন্য প্রথমে বলা হয়েছে বিম এমন একটি আনুভূমিক কাঠামো যার দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের তুলনায় অনেক বড় হয় এবং যা উলম্ব লোড বহন করার জন্য নির্মাণ করা হয় বা ডিজাইন করা হয়। আমরা জানি বিমের উপরে সাধারণত লোড কোথায় থেকে আসে? উপর থেকে লোড আসে। সাধারণত বিমকে ডিজাইন করা হয় মূলত উলম্ব লোড বহন করার জন্য। আমরা জানি লোড সর্বপ্রথম কোথায় আসে? ছাদে আসে, তারপরে ছাদ বা স্ল্যাবের উপরে আসে, তারপরে স্ল্যাব থেকে লোডটা কোথায় ট্রান্সফার হয়? বিমে, পরে বিম থেকে আসতে কলামে। এই জন্য বলা হয়েছে বিমটা সাধারণত উলম্ব লোড বহন করার জন্য ডিজাইন করা হয়। এছাড়াও এমনও হতে পারে যে বিম ল্যাটারাল লোড বা এর যে আনুভূমিক চাপ সেটি বহন করছে, এরকম হতে পারে, যেমন বাতাসের চাপ বা ওয়াইন্ড লোড বহন করছে, এরকম হতে পারে। মানে ল্যাটারাল চাপ বহন করার জন্য বিম হতে পারে, তবে এটি মুখ্য বিষয় না। মূলত একে ডিজাইন করা হয় প্রধানত উলম্ব লোড বহন করার জন্য। আচ্ছা, এটি মূলত টেনশন এবং কম্প্রেশন উভয়ই ফেল করতে পারে। আমরা জানি বিমের উপরে যদি লোড আসে তাহলে সাধারণত এর নিউট্রাল এক্সিসের নিচে সাধারণত কি তৈরি হয়? নিউট্রাল এক্সিসের নিচে সাধারণত টেনশন তৈরি হয় এবং নিউট্রাল এক্সিসের উপরে কম্প্রেশন তৈরি হয়। এই জন্য বলা হয়েছে যে বিম মূলত টেনশন এবং কম্প্রেশন তিনটি বিষয়ে ফেল করতে, দুইটি বিষয়ে ফেল করতে পারে। আচ্ছা, তার মানে আমাদেরকে যদি কখনো বিমের ডেফিনেশন দিতে বলা হয়, অনেক সময় ভাইভাতেও আমাদেরকে জিজ্ঞেস করে বিম কাকে বলে, তো তখন আমরা যদি এই তিনটা শর্ত যদি ফিল আপ করতে পারি, যেমন হচ্ছে যে যার দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের তুলনায় অনেক কি হবে, বড় হবে। দ্বিতীয় নম্বর কন্ডিশন হচ্ছে এটি উলম্ব লোড বহন করার জন্য নির্মাণ করা হয়। তৃতীয় নম্বর কন্ডিশনটি হচ্ছে এটি টেনশন এবং কম্প্রেশন উভয় বিষয়ে ফেল করতে পারে। এই তিনটি ক্রাইটেরিয়া যদি আমরা ফিল আপ করতে পারি তাহলে আমরা বলতে পারি যে সেটি একটি বিম।
এখন তোমাদেরকে অনেক সময় এরকম প্রশ্ন করতে পারে যে বিম কি গোলাকার আকৃতির হয়, একটা রাউন্ড শেপ বা সার্কুলার বিম কি হতে পারে? আমরা তো জানি যে গোলাকার কলাম হয়, আমরা দেখেছি। আর সচরাচর দেখা যায় যে বিম কি হতে পারে, যে আয়তাকার দেখি বা হচ্ছে বর্গাকার দেখি, কিন্তু গোলাকার বিম কি হতে পারে? এখন আমার কন্ডিশন হচ্ছে যে এই তিনটা শর্ত যদি ফিল আপ করে তাহলে আমরা বলতে পারি সেটা কি হতে পারে, গোলাকার হতে পারে। ঠিক আছে, আমরা দেখি গোলাকার বিম, এটিও গোলাকার কোনো একটা পাইপ, আমরা বলতে পারি গোলাকার কোনো একটা পাইপের মধ্যে দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তাহলে গোলাকার পাইপের প্রস্থচ্ছেদের তুলনায় এর দৈর্ঘ্য কি অনেক বড়। তাহলে সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে দৈর্ঘ্যের তুলনায় যেহেতু প্রস্থচ্ছেদ বড়, মানে একটা ক্রাইটেরিয়া ফিল আপ হয়েছে। দ্বিতীয় নম্বর বিষয়টি হচ্ছে এটি উলম্ব লোড বহন করার জন্য নির্মাণ করা হয়। আমরা জানি পাইপের মধ্য দিয়ে যদি পানি প্রবাহিত হয় তাহলে তার লোডটা কোন দিকে কাজ করে, নিচের দিকে কাজ করে। এমনি যে কোনো বস্তুরই লোড বা ওজন কোন দিকে কোথায় কাজ করে, নিচের দিকে কাজ করে। তার মানে এটিও ফিল আপ করছে, এই শর্তটিও মানে পূরণ হচ্ছে। তৃতীয় নম্বর বিষয়টি হচ্ছে টেনশন ও কম্প্রেশন উভয় বিষয় ফেল করে। হ্যাঁ, পাইপের মধ্যে দিয়ে যদি পানি প্রবাহিত হয় তাহলে সেই পাইপেরও নিউট্রাল এক্সিসের নিচে কি তৈরি হয়, টেনশন, এবং উপরে কি থাকে, কম্প্রেশন থাকে। তাহলে আমরা বলতে পারি যে পাইপের মধ্য দিয়ে একটা প্রবাহিত পানি, এটাকেও একটা আমরা কি বলতে পারি, বিম বলতে পারি। তাহলে আমাদের সাধারণত বিম বললেই মাথার মধ্যে একটা জিনিস কাজ করে বা একটা কথা কাজ করে যে এটি সাধারণত কোনো একটা স্ট্রাকচারাল মেম্বার, মানে কোনো একটা বিল্ডিংয়ের অংশ। কিন্তু আসলে বিল্ডিংয়ের বাইরেও যে কোনো একটা আনুভূমিক কাঠামো যদি এরকম এই তিনটা শর্ত ফিল আপ করে সেটাকে আমরা কি বলতে পারি, বিম বলতে পারি। তাহলে আজকে থেকে যদি মানে তোমাদেরকে কখনো এটা জিজ্ঞেস করা হয় যে গোলাকার বিমের কি অস্তিত্ব আছে বা ত্রিভুজাকৃতির বিমের কি অস্তিত্ব আছে, তাহলে আমরা বলবো যে অবশ্যই যদি এই তিনটি শর্ত ফিল আপ করে তাহলে সেটাকে আমরা কি বলতে পারি, মানে বিম বলতে পারি। আচ্ছা, এখন স্ট্রাকচারাল বিমের ক্ষেত্রে আমরা সাপোর্ট অনুসারে বিমকে পাঁচ ভাগে বিভক্ত করতে পারি। প্রথম বিমটা হচ্ছে সাধারণভাবে স্থাপিত বিম বা সিম্পল সাপোর্টেড বিম, দ্বিতীয়টি হচ্ছে আবদ্ধ বিম বা ফিক্সড বিম, তৃতীয়টি হচ্ছে ক্যান্টিলিভার বিম বা ক্যান্টিলিভার বিম, চতুর্থ বিষয়টি হচ্ছে ঝুলন্ত বা ওভারহ্যাঙ্গিং বিম, আরেকটি হচ্ছে ধারাবাহিক বা কন্টিনিউয়াস বিম। আমরা এখন প্রত্যেকটি চিত্র সহ দেখব। সর্বপ্রথম এখন যেটি দেখব সেটি হচ্ছে সাধারণভাবে স্থাপিত বিম। যদি কখনো কোনো বিম জাস্ট দুইটা সাপোর্টের উপরে যদি রেখে দেওয়া হয় সেটি হচ্ছে কি সাধারণভাবে স্থাপিত বিম। যেমন এর চিত্রটা আমরা এরকম আঁকতে পারি।
এরপরে আমরা এই সাপোর্ট কন্ডিশন সম্পর্কে ধারণা নিব, তবে আগে বিমের প্রকারভেদগুলা দেখি। তাহলে এই বিমটাকে আমরা বলতে পারি সাধারণভাবে বা সাধারণ বিম। আচ্ছা, এটি দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আবদ্ধ বা ফিক্সড বিম, অর্থাৎ যদি কোনো বিমের উভয় প্রান্তই যদি আবদ্ধ বা ফিক্সড থাকে, এটি সর্বাধিক পরিমাণ ব্যবহৃত বিম। যদি দুই প্রান্ত আবদ্ধ থাকে তাহলে এই বিমটিকে আমরা বলবো হচ্ছে আবদ্ধ বিম বা ফিক্সড বিম। তৃতীয়টি হচ্ছে ক্যান্টিলিভার বিম। আচ্ছা, কোনো বিম যদি এরকম হয় যে বিমের এক প্রান্ত আবদ্ধ অন্য প্রান্ত কি মুক্ত, তাহলে এই বিমটাকে আমরা বলবো হচ্ছে ক্যান্টিলিভার বিম। এটি হচ্ছে আবদ্ধ বিম, এটি হচ্ছে ক্যান্টিলিভার বিম। ঝুলন্ত বা ওভারহ্যাঙ্গিং বিম, যদি কোনো বিমের দুই প্রান্ত সাপোর্টের বাইরে অবস্থান করে, এই যে দুই প্রান্তের মাঝখানে অংশের বাইরেও এক্সট্রা সাপোর্টের বাইরের দিকে কিছু অংশ বের হয়ে আছে বিমের, এই ধরনের বিমকে, এটা একদিকে হতে পারে, এরকম বিমকে বলবো আমরা হচ্ছে ওভারহ্যাঙ্গিং বিম। থার্ড যে বিষয়টি সেটি হচ্ছে ধারাবাহিক বা কন্টিনিউয়াস বিম, অর্থাৎ কোনো বিম যখন দুইয়ের অধিক সাপোর্টের উপর অবস্থান করে তখন তাকে কন্টিনিউয়াস বিম বলা হয়। এই বিমকে বলা হয় কন্টিনিউয়াস বিম। আমরা প্রত্যেকটি বিমের কন্ডিশনগুলো খুব ভালো করে এরপরে শিখবো আলাদা আলাদা আলাদাভাবে। তবে এখন আমরা একটু মনে রাখি, আবদ্ধ বিম মানে জাস্ট দুইটা সাপোর্টের উপরে একটা বিমকে রাখা হয়েছে, একটা আনুভূমিক মেম্বারকে রাখা হয়েছে, এটা হচ্ছে সাধারণ বিম। দুইটা আবদ্ধ বিম, এটা একেবারে ফিক্সড করে একটা বিমকে আবদ্ধ করে রাখা হয়েছে একটা আনুভূমিক মেম্বারকে। ক্যান্টিলিভার বিমটা হচ্ছে এক প্রান্ত আবদ্ধ, অন্য প্রান্ত কি মুক্ত থাকবে, এই ধরনের বিমকে বলা হবে ক্যান্টিলিভার বিম। ওভারহ্যাঙ্গিং বিম যদি সাপোর্টের দুই প্রান্তে বাইরের দিকে বিমের অংশ বের হয়ে থাকে তাহলে সেটাকে বলা হয় ক্যান্টিলিভার বিম। এটা ক্যান্টিলিভার বিম দুই পার্শ্ব, সরি ওভারহ্যাঙ্গিং বিম, ওভারহ্যাঙ্গিং বিমের দুই পার্শ্বেও বের হয়ে থাকতে পারে, আবার এক পার্শ্বেও বের হয়ে থাকতে পারে। আর সর্বশেষ যেটি সেটা হচ্ছে কন্টিনিউয়াস বিম বা ধারাবাহিক বিম, মানে দুইয়ের অধিক সাপোর্টের উপরে যদি কোনো বিম অবস্থান করে সেটিকে বলা হবে কি কন্টিনিউয়াস বা ধারাবাহিক বিম।